আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের একাশি নম্বর পৃষ্ঠার তিন দশমিক চার ছকের সমাধান নিয়ে। তাহলে প্রথমে চলো দেখে নেই তিন দশমিক চার ছকে কি বলা হয়েছে। দেখো, বলা হয়েছে নিচের ছকে তথ্য অধিকার আইন অনুসারে আমরা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে কি করতে পারি আর কি পারি না তার কয়েকটি পয়েন্ট উল্লেখ করি। দেখো, এখানে একদিকে আছে কি করতে পারি, অন্যদিকে আছে কি করতে পারি না বা কি পারি না। এই বিষয়ের উপর উল্লেখ করে এই ছকটি পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে উত্তরটি দেখে নেই। দেখো, কি করতে পারি। এক নম্বরে তথ্য আইন অধিকার দুই হাজার নয় মেনে চলা, গোপন তথ্য জানতে চাইলে আইনগত নিষেধাজ্ঞা সম্পর্কে সচেতন করা, তথ্য প্রদানের ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা এবং সকল নাগরিকের জন্য তথ্য পাওয়া সহজ করা। এগুলো হচ্ছে আমরা করতে পারি। আর যেগুলো করতে পারি না সেগুলো হচ্ছে কারো ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হতে পারে এমন তথ্য, পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস করা, দেশের গোপন তথ্য যা প্রকাশ হলে ক্ষতি হতে পারে, কারো বুদ্ধিভিত্তিক সম্পদের অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে এমন তথ্য এবং এছাড়াও যে কোনো গোপন তথ্য, এগুলো হচ্ছে আমরা প্রকাশ করতে পারি না। স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য এই সমস্ত বিষয়গুলো আমরা প্রকাশ করতে পারি না, এগুলো প্রকাশ থেকে আমরা বিরত থাকব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।